দোস্ত, আর আব্বু না আমার গালি কিনে দিয়েছে।
হ্যাঁ, তা কি গাড়ি কিনে দিয়েছে?
দোস্ত, ওই মতি বিল মধ্যে দেখিস নে কাবা থাকি নিন্দা, ওইটাই কিনে দিয়েছে পঁচিশ টাকা দিয়ে।
এ শালা, তোর ওইটা কিনে দিয়ে দিলে তোদের বিরাট পাট খাবাচ্ছে, আবার ট্রাক কিনে দেবে ট্রাক।
এই শালা, তুই ট্রাক চালাতে পারিস?
এই আমার দুই লোকের ট্রাক চালায় না, আমি দেখিনি কিরম চালাতে হয়।
আহ চালাতে তলে তুই কদিনই হলো বেলেগ কোনে ধলে।
কে ওই স্টারিং ঘুরাতে হয়, স্টারিং ঘুরানো বন্ধ করে দিলে বেড়ে খেয়ে যায়।
শালা কোথা টুক লবি পাগলের সুখ মনে মনে।
এই তা না হইলো সে মিরাজ কই? ও কইল যে কালকে খেলা করবো পাল্লা পাল্লি, তা কই ও খেলবো না?
ও ওর বেলার আব্বা বাকি টাকা দিয়ে নিবলে বলে না গলাগড়ি করতেছে। এ দোস্ত, মিরাজ আসছে তো, মিরাজ মিরাজ।
কি লে, তোরা এখনো বসে রয়েছিস? তোরা খেলা করতে যাবি না?
এ শালা, তোর আজকে জ্ঞান আছে? শালা তুই কখন বসে তুই আমাকে দুইজন বসে থাকতে কি বলাবে যে পালে গেলি খেলা চল খেলা করবো চল।
দোস্ত, আব্বা না বাকি টাকা দিচ্ছিল না, সেদিন কান্দে কান্দে নিয়ে আসি। সেদিনকে তোরা দুইজন তিতারি করলে আমার সে পাখি টাকা একটা দিসনি, তোরা টাকা নিয়ে আসিস।
এই আজকে কোনো শিকার হবে না, চল আজকে তোর সাথে খেলবো, যে কয় টাকা দিয়ে খেলবি খেলবো, চল
দত্ত, ওই তাড়াতাড়ি তো তাড়াতাড়ি তো খেলা করতে হবে।
দত্ত ও ফান না হয়ে তো এ থুমাই নেই, আয় তো তো আয় দত্ত আয় আয়।
চল। ওই শালা আগে কি করবো, শালা একটু জায়গা দিনি আমার আগে উঠা উঠার, শালা আগে উঠে গেছে।
দিলে পারলি না তাই তো দিতে দিতি। দাও দাও এবার আমাকে টাকা দাও না নরিবাপ খাবো।
তুই তো আমার উঠতে দিলি না আগে, না আমি আগে উঠতাম।
থালা নিদি দিতে পারলি নি, আমার কথা তুই আগে উঠতে দিত নি গা। থালা আমি দাদা থালা
থালা তুই যদি আগে না উঠিস আমি আগে উঠে আসতাম।
থালা তুমি তো থেকে নয় তো, ও টাকা না দিয়ে দোল মারবে না, থালা একদিনও টাকা দেয় না, ওর কাছ থেকে টাকা নেই।
আচ্ছা চল নিয়ে আসি। এই থালা তাড়াতাড়ি টাকা দে, আমার নলিবাব খাবো।
থাক শালা, শালা না আমার এই উঠতে দিসনি, তোরা দুজন সামনে সামনে আমি অল্প কি করে আমার টাইম দে, আমার টাইম না, আমার টাইম দে।
শালা তুই আগে আমার টাকা দে, না তাই তারবো না আমি।
থালা তুই আমার চিনিস আমি কিটা? আমি মাতুব্বরের ছেলে, দে আমার তাই দে, আমার তাই দে।
থালা তুই প্রত্যেক দিন মাইতে যাস, তুই মাত্র বলে ছেলে বলে মাইতে যাস, তুই প্রত্যেক দিনই কই যা তুই আমার চিনি, তুই মাত্র ছেলে। এ শালা তো তুই চিনি না, এই সতাল বেলা না, শালা খুব খারাপ।
এই ওটা তাহলে বাদ দে। হ্যাঁ তাহলে একটা কাজ করি চল, তোর কাছে দুই টাকা আছে না? তোর কাছে দুই টাকা আছে, আমার কাছে দুই টাকা আছে, তাহলে চল, তাহলে ছয় টাকা, ছয় টাকা যেটা বিড়ি গেছি, দাবি হবে না, দাবি।
ও থালা ডাব্বির দাম আট টাকা, আর দু টাকা কি তোর নানি আছে দিয়ে দেবে না থালা?
এই শালা আমি ছয় টাকা দিচ্ছি আর তোরা দুই টাকা গেলে আটকে আসছে না, চল আমার আব্বার দোকান থেকে নিয়ে আসবেন, চল।
ও থালা আমাকে দুই টাকা দিয়ে তো চার টাকা হইলো, তা তোমার কাছে আবার ছয় টাকা কোনটা আসলো থালা?
এই আমার আব্বার দোকান না, আমি এক টাকা একটু কম দেবো, চল চল আমার আব্বার দোকান ঠিক আছে, চল চল।
এ সিয়াম, বিড়ি নিয়ে আসিস নি? দে, আর দেখিস কেউ যেন আসে না।
হ্যাঁ নিয়ে আসি, এই নে।
এ দাদা আমার জান ফোন দিয়েছে মনে হচ্ছে।
দোস্ত তোর জান কিসে পড়ে?
তুই
তোর প্রেমিকা পড়ে টু তে, তুই পড়িস থ্রিতে, তাহলে ওর সাথে তোর হয় কি করে?
ভালোবাসা কখনো টু থ্রি দেখে না, ভালোবাসা মন থেকে হয়।
তোর প্রেমিকা দেখলাম সেদিনকে মোকসেদের সাথে গল্প করতি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো
ও তুই তুই খুব ফালতু। হ্যাঁ, ও এমনি গল্প করছিল না।
ফোন রাখে, তোর জান কিরকম আমি জানি, একটা বিড়ি ধরালাম।
এই আজকাল তো প্রেম করার মতন নেই, বাটন ফোন দিয়ে ছাড়া। এই তুই সিগারেট ধরাছিলি না? তুই আমার সাথে সিগারেট ধরাছিলি না? কি করলি দেখি দেখি।
না ভাই, সিগারেট খাচ্ছিলাম না, এ আনোয়ার বিড়ি নিয়ে এলো তাই ধরাচ্ছিলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি
দেখিস দোস্ত কত বড় খারাপ, বিড়ি খাচ্ছে খাচ্ছে, তা দেখিনি যে না যে বড় ভাইরা দাঁড়িয়ে রয়েছে, তা তো দিয়েও তো খাতি পারে আমাকে, তাও বলে আমার আনোয়ার বিড়ি।
এই কথাটুক করলি কি তোমার ছোট ভাই?
আহা, আমি পারি না আর পারি
হ্যাঁ মিয়া, আগের তো কই না এটা তো ছোট ভাই, তাহলে আমি তো বিড়ি খাতাম না।
তোর কি করবো, তোর কিছু করতে পারছি না, তুই বাড়ি আয়, তুই বাড়ি আয়, তারপর তো দেখছি। হ্যাঁ আয়।
No, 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 no.